এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবারের মতো দুইটা বড় টিমের ম্যাচ দেখলাম আমরা, নিউজিল্যান্ড আর আফগানিস্তান, যারা আজ এই টি টোয়েন্টি বিশ্বকাপের অফিসিয়াল ফোর্থ ম্যাচেই পরস্পরের মুখোমুখি হয়েছিল। গ্রুপ ডি এর দুইটা হাই ভোল্টেজ টিম, যেখানে আফগানিস্তান গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এই নিউজিল্যান্ডকে গ্রুপ পর্বে হারিয়ে কিন্তু সুপার এইটে আর কোয়ালিফাই করতে দেয়নি। তার পরবর্তীতে ডেফিনেটলি নিউজিল্যান্ডও মুখিয়েছিল বদলা নেওয়ার জন্য আফগানদের এগেনস্টে। তো এই হাই ভোল্টেজ ম্যাচে আফগান ক্যাপ্টেন রাশিদ খান টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন এই ব্যাটিং প্যারাডাইস টাইপের চিদাম্বরম স্টেডিয়ামের উইকেটে। আর ওই জায়গায় আফগানদের শুরুটা যে খুব একটা খারাপ হয়েছিল সেরকমও বলা যাবে না, আবার খুব একটা কিন্তু ভালো বা এক্সপ্লোসিভ স্টার্টও হয়নি। ওই দুই ওপেনার ইব্রাহিম জাদরান, রহমানুল্লাহ গুরবাজ পাওয়ার প্লের প্রথম পাঁচ ওভারে তোলে মাত্র পঁয়ত্রিশ, কিন্তু ওই ষষ্ঠ ওভারের ফার্স্ট ডেলিভারিতেই লকি ফার্গুসনের কাছে নিজের উইকেটটা দিয়ে আসেন ওই জায়গায় ইব্রাহিম জাদরান। আর এরপর ওই সেম ওভারে লাস্ট ডেলিভারিতেই রহমানুল্লাহ গুরবাজও নিজের উইকেটটা জাস্ট হারিয়ে ওই জায়গায় আফগানদের পাওয়ার প্লে স্কোরটা হয়ে যায় ছ ওভারে দুই উইকেট খুইয়ে মাত্র চুয়াল্লিশ। এরপর থার্ড উইকেটে যে একটা উনআশি রানের পার্টনারশিপ গড়ে উঠলো, ডেফিনেটলি তিনে নামা গুলবাদিন নায়েবের খেলা ওই তেষট্টি রানের এক্সপ্লোসিভ ইনিংসটার একটা প্রশংসা তো করতেই হবে, তার জন্যই কিন্তু এরকম একটা মানে বিগ ম্যাসিভ পার্টনারশিপ কিন্তু আফগানরা গড়তে পেরেছিল। এই জুটির উপর ভর করে পনেরো ওভারের মধ্যে আফগানরা একশো তেইশে পৌঁছে গেছিল। এরপর শেষের দিকে আর সেভাবে বড় কোনো পার্টনারশিপ হয়তো গড়ে ওঠেনি, কিন্তু ওই ছোট ছোট কিছু কন্ট্রিবিউশনের উপর ভর করেই আফগানরা কিন্তু তুলে ফেলেছিল ওই জায়গায় কুড়ি ওভারে ছ উইকেট খুইয়ে একশো বিরাশির মতো একটা বেশ লড়াকু হ্যান্ডসাম টোটাল। আর এই রান চেস করতে নেমে নিউজিল্যান্ডের ইনিংসের শুরুটা স্রেফ যাতাভাবে হয়েছিল। ইনিংসের সেকেন্ড ওভারেই ব্যাক টু ব্যাক দুইটা উইকেট খুইয়ে নিউজিল্যান্ড টোটালি চাপের মধ্যে পড়ে গেছিল। চোদ্দ রানে দুই হয়ে গেছিল তাদের স্কোরটা। রাচিন রবীন্দ্র আর আরেক ওপেনার ক্লিন বোল্ড হয়ে গেছিলেন ওই জায়গায় মুজিবের ডেলিভারির সামনে। এরপর থার্ড উইকেটে একটা চুয়াত্তর রানের পার্টনারশিপের উপর ভর করে নিউজিল্যান্ড ম্যাচে কিছুটা কামব্যাক করলো। টিম সাইফার্ট একটা পঁয়ষট্টি রানের ব্রিলিয়ান্ট ইনিংস ডেলিভার করলেন, আর তাকে সঙ্গ দিয়েছিলেন গ্লেন ফিলিপস থেকে শুরু করে মার্ক চাপম্যানের মতো ব্যাটাররা। আর শেষের দিকে ওই ড্যারিয়েল মিচেল আর ক্যাপ্টেন মিচেল স্যান্টনারের একটা দুরন্ত পার্টনারশিপের উপর ভর করে নিউজিল্যান্ড কিন্তু আফগানদের দেওয়া এই একশো তিরাশি রানের টার্গেট বেশ ভালো মতোই চেস করে জয় পেয়ে যায়, তাও কিনা আবার তেরোটা বল হাতে রেখে। তাহলে ডেফিনেটলি এবার আপনাদের মনে তো প্রশ্ন আসতেই পারে, নিউজিল্যান্ডের এই পার্টিকুলার ম্যাচ জয় কিংবা আফগানদের হারে টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে আপনি কোন কোন পয়েন্টগুলোকে তুলে ধরবেন বা এই পার্টিকুলার ম্যাচের আলটিমেট Turning Point কোনটা? দেখুন, আমি যদি আফগানিস্তানের ইনিংসের পয়েন্ট অফ ভিউ থেকে এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদারগুলোকে খুঁজে বের করার চেষ্টা করি, তাহলে বলবো ওই পাওয়ার প্লের একদম লাস্ট ওভারে দুই আফগান ওপেনারের উইকেট চলে যাওয়া। আফগানিস্তানের এই দুই ওপেনার ইব্রাহিম জাদরান আর রহমানুল্লাহ গুরবাজ কিন্তু একটা টাইমে আফগানদের ওভারঅল ব্যাটিংয়ের পুরো ব্যাকবোন ছিল। তারা রান পেলে আফগানরা বড় রান তুলতো, তারা রান না করতে পারলে আফগানদের সেদিন ব্যাটিং লাইন আপ স্রেফ ভেঙে পড়তো। সেই নির্ভরতা থেকে আফগানরা অনেকদিন আগে বেরিয়ে গেছে ঠিকই, কিন্তু তারপরও দুই ওপেনারই যখন একই ওভারে আউট হয়ে যাবেন, স্পেশালি গুরবাজ যিনি একটা দারুণ স্টার্ট পেয়ে গেছিলেন, তিনি নিজের ইনিংসটাকে দিন বড় করার কিন্তু একটা দারুণ অপরচুনিটি পেয়েছিলেন, সেটাকে যখন তিনি একবারে হাতের মুঠোর মধ্যে পেয়েও কাজে লাগাতে পারলেন না, ডেফিনেটলি এর চাইতে দুর্ভাগ্যজনক আর কিছু হতেই পারে না। তো পাওয়ার প্লে প্রথম ছ ওভারের ভেতরে স্পেশালি ওই সিক্সথ ওভারে দুই আফগান ওপেনারের উইকেট চলে যাওয়াটাকে আমি মনে করি ডেফিনেটলি এই ম্যাচে তাদের হারের একটা টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে আপনি তুলে ধরতে পারেন। কিংবা বলতে পারেন এরপর ওই থার্ড উইকেটে যে উনআশি রানের পার্টনারশিপটা হয়েছিল সেটা গড়তে কিন্তু সময় লেগে গেছিল একান্ন বল, আর এর জন্য ডেফিনেটলি আমি দায়ী করব ওই চারে নামা সেদিকুল্লাহ আতালের খেলা চব্বিশ বলে উনত্রিশ রানের ওই ঠুক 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 করে খেলা ওই পার্টিকুলার ইনিংসটাকে, যেটা মডার্ন ডে টি টোয়েন্টি ক্রিকেটের সাথে একেবারেই কিন্তু মানানসই নয়। অপরদিকে গুলবাদিন নায়েব একেবারে জাস্ট চার ছক্কার ফুলঝুরিতে ভরিয়ে দিচ্ছিলেন নিউজিল্যান্ডের বোলারদেরকে, সেখানে এই সেদিকুল্লাহ আতাল যে নেগেটিভ অ্যাপ্রোচে খেললেন, তিনি শুধুমাত্র স্ট্রাইক রোটেশনের উপর নজর দিলেন, যে বড় কোনো শট সেভাবে নেগোশিয়েট করার কোনো ইচ্ছা প্রকাশই করলেন না। ওই আমি বলবো সেদিকুল্লাহ আতালের খেলা চব্বিশ বলে উনত্রিশ রানের ওই পার্টিকুলার স্লো ইনিংসটাকেও ডেফিনেটলি আপনারা এখন আফগানদের এই ম্যাচে হারের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে তুলে ধরতেই পারেন। না হলে আফগানরা কিন্তু আরো পনেরো থেকে বিশটা রান বাড়তি তোলার কিন্তু ওই জায়গায় আশা জাগিয়েছিলই। এবার যদি নিউজিল্যান্ডের ইনিংসের পয়েন্ট অফ ভিউ থেকে আপনি এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদারগুলোকে খুঁজে বের করার চেষ্টা করেন, তাহলে ওই চোদ্দ রানের ভেতরে দুইটা উইকেট চলে যাওয়ার পর যে একটা চুয়াত্তর রানের চমৎকার ফাইট ব্যাক পার্টনারশিপ গড়ে তুললেন গ্লেন ফিলিপস আর ওই ওপেনার টিম সাইফার্ট, এটাই তো ডেফিনেটলি নিউজিল্যান্ডকে ওই হারের আশঙ্কা কাটিয়ে আবারও ম্যাচে দারুণভাবে প্রত্যাবর্তন করিয়েছিল। তো এই চুয়াত্তর রানের পার্টনারশিপটাকে ডেফিনেটলি আপনারা এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে তুলে ধরতে পারেন। কিংবা বলতে পারেন টিম সাইফার্টের খেলা পঁয়ষট্টি রানের ওই ঝোড়ো ইনিংসটার কথা। তিনি এই পার্টনারশিপটা গড়ে নিউজিল্যান্ডকে শুধুমাত্র ম্যাচই জেতাননি, অ্যাট the same time দুই দুইটা গুরুত্বপূর্ণ পার্টনারশিপ তিনি গড়ে তুলেছিলেন। ওই যে বললাম চুয়াত্তর রানের পার্টনারশিপটা ওই গ্লেন ফিলিপসের সঙ্গে, আর তার পরবর্তীতে মার্ক চাপম্যানকে সঙ্গে নিয়ে আরও একটা ছত্রিশ রানের জুটি করে তিনি যখন আউট হয়েছিলেন নিউজিল্যান্ডে জয়টা কিন্তু অলমোস্ট এনশিওর করে দিয়েই আউট হয়েছিলেন এই টিম সাইফার্ট। ডেফিনেটলি তার খেলা পঁয়ষট্টি রানের ইনিংসটাকে আপনারা এই ম্যাচে নিউজিল্যান্ডের জয়ের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে এখন তুলে ধরতেই পারেন। কিংবা বলতে পারেন নাম্বার ফাইভে নামা ড্যারিয়েল মিচেলের খেলা ওই চোদ্দ বলে পঁচিশ রানের বিস্ফোরক ইনিংসটার কথা। তার ওই ইনিংসটার উপর ভর করেই কিন্তু একদম শেষ পর্যন্ত তিনি ক্রিজে দাঁড়িয়ে থেকে যে দুইটা গুরুত্বপূর্ণ পার্টনারশিপ গড়লেন, তার থেকেও বড় কথা মিচেল স্যান্টনারকে তিনি শেষের দিকে যেভাবে ওই বড় শট খেলার অপরচুনিটি করে দিয়েছিলেন, তো তাদের হাত ধরে কিংবা ড্যারিয়েল মিচেলের একার ক্যালিবারই অলমোস্ট বলতে গেলে শেষ পর্যন্ত ম্যাচটা কিন্তু ফিনিশ করে আসে নিউজিল্যান্ড, তাও আবার তেরোটা বল হাতে রেখে। ডেফিনেটলি ওই ড্যারিয়েল মিচেলের খেলা চোদ্দ বলে পঁচিশ রানের অপরাজিত ইনিংসটাকেও আপনারা এই ম্যাচে নিউজিল্যান্ডের জয়ের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে এখন তুলে ধরতেই পারেন। কিন্তু এই এত এত টার্নিং পয়েন্টের দাবিদারের ভিড়ে আমার কাছে এই পার্টিকুলার ম্যাচে যেটা আলটিমেট Turning Point মনে হয় কোনটা জানেন, সেটা হচ্ছে নিউজিল্যান্ডের ইনিংসের বারো নম্বর ওভারে রাশিদ খান যে একটা কট অ্যান্ড বলের সহজ সুযোগ পেয়েছিলেন টিম সাইফার্টের এগেনস্টে, সেটা যখন তিনি গ্র্যাব করতে পারেননি।
তার পরবর্তীতে টিম সাইফার্ট কিন্তু দুইটা ছক্কা আর একটা চার মেরে আরো সতেরোটা রান করে ফেলেছিলেন। ডেফিনেটলি রাশিদ খান যদি ওই ক্যাচটা ওই মোমেন্টটা ধরতে পারতেন তাহলে টিম সাইফার্ট ব্যক্তিগত আটচল্লিশ রানের মাথাতেই আউট হয়ে যেত। আর যখন আফগানরা ম্যাচটা খুব ক্লোজ ওয়েতে গিয়ে হেরেছে, মাত্র দুই ওভার এক বল বাকি থাকতে হেরেছে, তখন ওই মূল্যবান সতেরোটা রান কিন্তু ডেফিনেটলি আফগানিস্তানের পয়েন্ট অফ ভিউ থেকে অনেক ভাইটাল বা ক্রুশাল হয়ে গেলেও যেতে পারতো। তো আমি মনে করি নিউজিল্যান্ডের ইনিংসের বারো নম্বর ওভারে রাশিদ খানের ওই কট অ্যান্ড বলের চান্স মিস করা টিম সাইফার্টের এগেনস্টে ওই পার্টিকুলার ইনসিডেন্টটাই হচ্ছে এই নিউজিল্যান্ডের এই পার্টিকুলার ম্যাচ জয়ের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point ভিন্ন কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।